আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজ রান্না করেছিলাম আলু বেগুন টমেটো দিয়ে ট্যাংরা মাছের ঝোল। এই ট্যাংরা মাছের ঝোলটা খেতে কিন্তু অনেক ভালো হয়েছিল। তো ট্যাংরা মাছগুলো আমি প্রথমে ধুয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর সামান্য একটু লবণ মেখে ট্যাংরা মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এখন আমি ট্যাংরা মাছগুলোকে সামান্য একটু হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি, কারণ ট্যাংরা মাছগুলো ভেজে নেব, কারণ ভেজেই ট্যাংরা মাছটা রান্না করব। আর আজকে আলু বেগুনের তরকারিটা একটু অন্যরকমভাবে আমি রান্না করব। তো প্রথমে ট্যাংরা মাছগুলো ভেজে নিচ্ছি, খুব লাল লাল করে দুই পাশ সুন্দরভাবে কড়া করে আমি ভেজে নেব। হালকা করে ভাজবো না, আমি একটু কড়া করে এই ট্যাংরা মাছগুলো ভেজে নেব। আর আমার ভাজাটাও কিন্তু হয়ে গেছে। এখন আমি ট্যাংরা মাছগুলো নামিয়ে নিচ্ছি। এর থেকে বেশি কড়া করতে গেলে দেখা যাবে ট্যাংরা মাছগুলো পুড়ে যাবে। তো মাছগুলো নামিয়ে এরপর আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। আমি কিন্তু বেগুনগুলো এমন লম্বা লম্বা করে চিকন চিকন করে কেটে নিয়েছি। সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে বেগুনগুলো সুন্দরভাবে ভেজে নেব, একেবারে লাল লাল করে ভেজে নেব। আর আমি এ পর্যায়ে চুলার আঁচটা একেবারে হাইটে রেখে কিন্তু বেগুনগুলো ভেজে নিচ্ছি। যদি অল্প আঁচে রাখি তাহলে দেখা যায় বেগুনগুলো একেবারে সেদ্ধ হয়ে গলে যাবে। তার জন্য আমি হাই হিটে রেখে বেগুনগুলো খুব সুন্দরভাবে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নেব। আর এই যে দেখুন আমার বেগুনটা ভাজাও কিন্তু হয়ে গেছে। আর এভাবে বেগুন ভেজে যদি তরকারি রান্না করা হয় তাহলে কিন্তু তরকারির টেস্ট অনেক বেশি ভালো আসে। তার জন্য আজকে ভাবলাম বেগুন ভেজে রান্না।
করি।
বেগুনগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, এর থেকে আর আমি বেগুন বেশি ভাজবো না। এখন আমি বেগুনগুলো নামিয়ে নিচ্ছি। বেগুনগুলো নামিয়ে ওই প্যানের মধ্যে আমি আর কিছুটা তেল দিয়ে দিয়ে দিয়েছিলাম কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু সফট হয়ে আসলে এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব আলু। আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম বেগুনের সাথে দেওয়ার জন্য সে আলুগুলো দিয়ে দিলাম। আর আলুটা একটু চিকন চিকন করে কেটে নিয়েছি। অনেকেই বলতে পারেন যে আলুর পরিমাণটা বেশি হয়েছে। আসলে আলু বেগুনের তরকারির মধ্যে যদি আলু পরিমাণটা একটু বেশি হয় তাহলে খেতে আমাদের কাছে ভালো লাগে, তার জন্য একটু আলু দিয়েছি। আর যেহেতু বাসায় বাচ্চা আছে তার জন্য একটু আলুটা একটু বেশি দিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ আর কাঁচামরিচ দিয়ে ভালোভাবে একটু নেড়েচেড়ে নিয়েছি। দেখছিলাম যে মশলাটা যদি পুড়ে যায় তার জন্য আরও কিছুটা পানি দিয়ে দিলাম এখন মশলা কষানোর জন্য। আর আমি রান্নার ক্ষেত্রে কিন্তু তেলটা অনেক কম ব্যবহার করেছিলাম, তাই সাথে সাথে পানিটা দিয়ে দিয়েছি যেন খুব ভালোভাবে আলুটা কষানো হয়ে যায়। পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম আলুটা কষানোর জন্য। দুই মিনিট পর ঢাকনাটা উঠিয়ে এখন দিয়ে দিলাম টমেটো। আমি একটি টমেটো এভাবে কেটে রেখেছিলাম। টমেটোটা দিয়ে আলুর সাথে একটু ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও দুই তিন দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নেব। তাহলে কিন্তু আলু আর বেগুনটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। আর আলুটাকে আমি এমনভাবে কষিয়ে নিচ্ছি যেন ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে যায়, ঠিক এমনভাবে। আর আলু দেখা যায় কষানোর সময় অনেকটা সেদ্ধ হয়ে যায়। তো আলুটা প্রায় ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। আর কষানোটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, কারণ রান্নার ক্ষেত্রে যদি কষানোটা ভালো হয় তাহলে খেতেও ভালো লাগে। এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর পানিটা আমি একটু বেশি পরিমাণে দিয়েছি, যেহেতু আমি ট্যাংরা মাছের ঝোল রান্না করছি, তার জন্য ঝোলের পানি তো অবশ্যই একটু বেশি দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। এখন ভালোভাবে বলক এসে গেছে, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আলুটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো। ভেজে রাখা বেগুনগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে যখন ভেজেছিলাম। তো এখন দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, একটু একটু ছড়িয়ে দিয়ে এরপর দিয়ে দিচ্ছি ভাজা মাছগুলো। মাছগুলো দিয়ে এখন একটু ছড়িয়ে নিচ্ছি। আর এভাবে কিন্তু ভাজা বেগুন দিয়ে আর ভাজা মাছ দিয়ে এভাবে ট্যাংরা মাছের ঝোল রান্না করলে গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। তো আমি একটু মাছটা একটু ছড়িয়ে দিচ্ছি, ছড়িয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো আরও দুই মিনিটের জন্য। প্রচণ্ড ঠান্ডা ও সর্দি কাশিতে গলার অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে, অনেক বেশি ব্যথা করছে। আর এই ভয়েসগুলো আমি দেওয়ার সময় কিন্তু অনেকবার একটু পরপরই আমি ভয়েস কেটে কেটে এরপর আবার ভয়েসগুলো মেক করে দিচ্ছিলাম। তো যাই হোক, আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। আর এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি।
ট্যাংরা।
মাছের ঝোলে যদি ধনিয়া পাতা কুচি না দেওয়া হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। তো ধনিয়া পাতা কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর যে পরিমাণ ঝোল রয়েছে এই ঝোলটাই আমি রাখবো, এর থেকে আর কমাবো না। এর থেকে কমালে গরম গরম ভাতের সাথে খেতে ভালো লাগবে না। আর এভাবে যদি ভাজা বেগুন দিয়ে এভাবে ট্যাংরা মাছের ঝোল রান্না করা হয় তাহলে গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। তো আমার রান্নাটা হয়ে গেছে, চুলাটাও নিভিয়ে দিচ্ছি। আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।